বন্ধুরা, বলতো কোরআনের সূচনা কিস দিয়ে শুরু হয়েছে? আল্লাহর কালামের প্রথম দরজা খুলে দেয় কোন সূরা? হ্যাঁ, ঠিক ধরেছ, সূরা আল-ফাতিহা। কিন্তু এই ছোট্ট সাত আয়াতের সূরাটা আসলে আমাদের জীবনের পুরো দিশা শেখায়। এটা কি তুমি কখনো গভীরভাবে ভেবেছ? সূরা আল-ফাতিহা মক্কায় অবতীর্ণ হয়েছে ওহির শুরুর সময়, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের কাছে তাওহিদ, ধৈর্য আর আল্লাহর পথে ফিরে আসার বার্তা দিচ্ছিলেন। এই সূরাটা শুধু কোরআনের প্রথম অধ্যায় না, এটা মুসলমানদের প্রতিদিনের দোয়া, যা আমরা দিনে অন্তত সতেরো বার নামাজে পড়ি। তাই একে বলা হয় উম্মুল কিতাব, কোরআনের মা, আর বলা হয় আসাব্বুল মাসানি, বারবার পড়া সাতটি আয়াত। মানে আল্লাহ চান আমরা বারবার এই কথাগুলো মনে করি, কারণ এগুলোই ঈমানের ভিত্তি। এখন চলো আয়াত ধরে ধরে বুঝি। আয়াত এক, বিসমিল্লাহির রহমানির রহিম, মানে আল্লাহর নামে শুরু করছি, যিনি অসীম দয়ালু, পরম দয়ালু। এখানে আল্লাহর দুটো নাম আছে, আর রহমান আর আর রহিম। দুটোই দয়া বোঝায়, কিন্তু একটু পার্থক্য আছে। আর রহমান, আল্লাহর দয়া খুব বিশাল, সবার জন্য, মুসলিম অমুসলিম সবার জন্য। আর রহিম বিশেষ দয়া, বিশেষ করে যারা তার দিকে ফিরে আসে, যারা বিশ্বাস করে ও চেষ্টা করে। তাই বিসমিল্লা বলে কাজ শুরু করলে আমরা আসলে বলি, হে আল্লাহ, আমি তোমার দয়ার উপর ভরসা করে শুরু করছি, আমাকে বরকত দাও, ভুল থেকে বাঁচাও। এখন চলো আয়াত ধরে ধরে বুঝি। আয়াত দুই, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, মানে সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি সমস্ত জগতের রব। রব মানে শুধু স্রষ্টা না, তিনি লালন পালন করেন, পথ দেখান, রিজিক দেন, শক্তি দেন, আবার সংশোধনও করেন। এই আয়াত আমাদের শেখায় কৃতজ্ঞতা শুধু ভালো দিনে নয়, জীবন যখন কঠিন লাগে তখনও বলি আলহামদুলিল্লাহ, কারণ আল্লাহ জানেন কোনটা আমাদের জন্য ভালো। আয়াত তিন, আর রহমানির রহিম, আবার দয়ার কথা। আল্লাহ এখানে আমাদের মনে করিয়ে দেন তার সাথে সম্পর্কের মূল ভিত্তি হল দয়া। অনেক সময় মানুষ আল্লাহকে শুধু শাস্তির সাথে মিলিয়ে দেখে, কিন্তু আল ফাতেহা শুরুতেই শেখায় আল্লাহর দরজা হল রহমতের দরজা। আয়াত চার, মালিকি ইয়াউমিদ্দিন, মানে বিচার দিনের মালিক। এখানে একটা ভারসাম্য আসে, দয়াও আছে কিন্তু হিসাবও আছে। একদিন সব সত্য পরিষ্কার হবে, কে কি করেছে, কেন করেছে। এই আয়াত আমাদের ভেতরে দায়িত্ববোধ তৈরি করে, আমি যা করছি আল্লাহ দেখছেন, আর একদিন তার জবাব দিতে হবে। তাই আশা আর ভয় দুটোই ইমানের অংশ।
আয়াত পাঁচ, ইয়াকা নাব্বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, মানে আমরা একমাত্র তোমারই ইবাদত করি আর একমাত্র তোমারই সাহায্য চাই। খেয়াল করো, এখানে আমি না, আমরা বলা হচ্ছে। নামাজে আমরা ব্যক্তিগতভাবে দাঁড়াই, কিন্তু ভাষা হল উম্মার ভাষা। এই আয়াত আমাদের শেখায়, ইবাদত মানে শুধু কিছু রুকু সিজদা না, জীবনের আনুগত্য। আর সাহায্য চাইতে গেলে মানুষের কাছে হাত পাতার আগে আল্লাহর কাছে মন খুলে চাও, কারণ সত্যিকার ভরসার জায়গা একটাই, আল্লাহ। আয়াত ছয়, এহদিনা সিরাত আল মুস্তাকিম, মানে হে আল্লাহ, আমাদের সোজা পথে পরিচালিত করো। এটা খুব গভীর দোয়া, কারণ মানুষ পথ হারায় অনেকভাবে, কখনো নফসের কারণে, কখনো বন্ধুবৃত্তের কারণে, কখনো দুনিয়ার লোভে, কখনো হতাশায়। তাই প্রতিদিন বারবার আমরা বলি, হে আল্লাহ, আমাকে ঠিক পথে রাখো, আমি একা পারব না। আয়াত সাত, সিরাতাল্লাজিনা আন আমতা আলাইহিম গাইরিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ্দাল্লিন, মানে তাদের পথ যাদের তুমি অনুগ্রহ করেছ, তাদের পথ নয় যাদের উপর গজব হয়েছে, আর তাদেরও নয় যারা পথভ্রষ্ট। এখানে আমরা আল্লাহর কাছে একটা পরিষ্কার গাইডলাইন চাই। হে আল্লাহ, আমাকে ভালোদের রাস্তায় রাখো, যারা সত্য জেনেও অহংকার করে না, যারা ভুল পথে গিয়ে জেদ ধরে থাকে না। এটা আমাদের শেখায়, শুধু জানা যথেষ্ট না, সত্য মেনে চলাও জরুরি। এখন প্রশ্ন, আধুনিক জীবনে আল ফাতেহা কিভাবে কাজে লাগে? খুব সহজ করে বলি। কাজ শুরু বিসমিল্লাহ, মানে নৈতিকভাবে শুরু করা, আল্লাহকে সাথে রাখা। সফলতা আলহামদুলিল্লাহ, অহংকার কমে, কৃতজ্ঞতা বাড়ে। চাপ আর চিন্তা নিয়ে আর রহমান আর রাহিম, আশা জাগে, ভেতরটা শান্ত হয়। ভুল করার ভয়, মালিকি ইয়াউমিদ্দিন, দায়িত্ববোধ আসে। দিশাহীনতা, এহদিনা সিরাত আল মুস্তাকিম, সঠিক ডিসিশনের জন্য আল্লাহর কাছে গাইডেন্স চাওয়া। মানে আল ফাতেহা হল প্রতিদিনের রিসেট, মনকে ঠিক জায়গায় ফেরানোর দোয়া। বন্ধুরা, আজ থেকে সুরাল ফাতেহা পড়বে শুধু মুখে না, মন দিয়েও। যখন নামাজে পড়বে তখন ভাববে, আমি আল্লাহর সাথে কথা বলছি, আল্লাহর কাছে পথ চাইছি। ইনশাল্লাহ আল ফাতেহা তোমার ভেতরে শান্তি, দিশা আর দৃঢ়তা এনে দেবে। আল্লাহ আমাদের সবাইকে সোজা পথে রাখুন। আমিন।